মিনাল খাসিরিন। প্রচন্ড কনকনে শীতে রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা পেয়ারা ইয়াসিন আবাসিক হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং বিশাল কমপ্লেক্সের যারা স্বপ্নদ্রষ্টা, এই কমপ্লেক্সকে তিল তিল করে যারা সাজিয়েছে, মা বাবাকে ভালোবেসে কমপ্লেক্সকে সাজিয়েছে, রব্বুল আলামিন সর্দার সাহেবের আম্মা হসপিটালে ভর্তি আছে, মেহেরবানি করে হায়াত থাকলে রমাদানের পূর্বে শিফায়ে কামেলা আদেলা আজেলা নসিব করে দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন যারা যারা হাত উঠিয়েছি, এমন কেউ নাই জীবনে গুনাহ করি নাই, বড় ছোট যত গুনাহ করে ফেলেছি, মেহেরবানি করে জীবনের গুনাহগুলাকে মাফ করে দিয়েন আল্লাহ। আল্লাহ তাআলা যার মা অন্ধকার কবরে ঘুমায় আছে, বাপ অন্ধকার কবরে ঘুমায় আছে, মেহেরবানি করে মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিয়েন আল্লাহ। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আপনি আমাদেরকে ছেলে দিয়েছেন, দিয়েছেন মেয়ে, আমাদের এই কলিজার টুকরা নিয়ামত গুলাকে মানুষের মতো মানুষ বানায় দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন আজকে এই মাদ্রাসার 11 জন তালেবে কোরআনের হাফেজে কোরআনের মাথায়, 12 জন হাফেজে কোরআনের মাথায় পাগড়ি পরায় দিয়েছি। জগৎ বিখ্যাত আলেম বানায়া এলাকার যারা দান করলো, মাথায় হাত বুলায় দিল, আদর করলো, স্নেহ দিল, জায়গা দিল, ভালোবাসা দিল, মেহেরবানি করে এই ছেলেদের দিকে তাকায় এলাকাবাসীদেরকে কবুল করেন আল্লাহ। রব্বুল আলামিন, ফিলিস্তিনে মুসলমানরা কাঁদতেছে, ক্ষুধার যন্ত্রণা ত্রাহি ত্রাহি করছে, পেটগুলা পিঠের সাথে লেগে গেছে। মুসলমানের সন্তান প্রচন্ড কনকনে শীতে কাঁপতেছে। ও আমার আল্লাহ, দয়া করে মায়া করে মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। রব্বুল আলামিন, যতজন অসুস্থ আছে আল্লাহ প্রত্যেককে শিফায়ে কামেল আদেল আজেল নসিব করে দিয়ে। রব্বুল আলামিন, যারা যারা আমরা হাত তুলেছি, দুনিয়া বড় ক্ষণিকের, হঠাৎ করে চলে যাওয়া লাগবে, দুনিয়ার সময় ফুরায় যাবে, ডাক চলে আসবে চলে যাওয়ার। জীবনে অনেক কিছু দেখিয়েছেন, কোরআনের রাজ কায়েম হয়েছে, এমন একটা দৃশ্য আমাদেরকে দেখায় দিন আল্লাহ। রব্বুল আলামিন, প্রিয় আল্লামা সহ এই জমিনে যারা জীবন দিয়েছে, মেহেরবানি করে শাহাদত কবুল করে জমিনে কালেমার পতাকা উড্ডীন বানায় দেন আল্লাহ। মৌতের কালে জবানে জারি করে দিন মধুরতম কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।